আজ ঘাটালের বন্যা পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন PBN BANGLA news. দীর্ঘদিনের নিম্নচাপের ফলে অতিবৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে কার্যত এক মাসের উপর প্লাবিত ঘাটাল। ঘাটালের প্লাবিত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প ও ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। সাংসদের পক্ষ থেকে রান্না করা খাবার গৃহবন্দী মানুষদের প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালের বন্যা পরিদর্শনে আসেন। ঘাটাল পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডের আড়গোড়া চাতালে এখনও প্রায় কোমর সমান জল রয়েছে। মুখ্যমন্ত্রী আড়গোড়া চাতালে প্রায় হাঁটু সমান জল নেমে দেখেন। তিনি বলেন, এই বছর একটু আগেই বন্যা সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গে, যার ফলে ঘাটালের বেশ কিছু জায়গা বন্যা কবলিত হয়েছে। ডিভিসি আমাদেরকে না জানিয়ে বারবার জল ছেড়ে দেওয়ায় এই ধরনের ঘাটালের বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, ছাব্বিশে বিধানসভা নির্বাচন হয়ে গেলে আমরা বড় বড় জলাধার তৈরি করব। ডিভিসি হঠাৎ করে জল ছেড়ে দিলে আমরা সেখানে জল সঞ্চিত করে রাখা হবে, পরে অন্যদিকে পরিকল্পনা মাফিক জল নিকাশির ব্যবস্থা করব। পাশাপাশি তিনি এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন। ঘাটালের আড়গোড়া চাতালে দাঁড়িয়ে নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিয়ে জানান, যারা একবার ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হয়েছে তারা হঠাৎ করে কেন বাদ পড়বে? প্রত্যেকটি ঘাটালবাসীকে বলে যাচ্ছি, আপনারা ভোটার লিস্টে সবাই নতুন করে নাম তুলবেন। কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছে, এসআইআর নামে কার্যত এনআরসি চালানোর চেষ্টা চালাচ্ছে তারা। সেই সঙ্গে তিনি দাবি করেন, একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, যার ফলে নদী নালা সংস্কার করতেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাজ্য সরকারকে। যদিও রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকেই অর্থ দিয়ে এখন অবধি চালিয়ে যাচ্ছে। নেপালে বৃষ্টি হলে পশ্চিমবঙ্গ ডুবে যায়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গে বন্যা হয়। এছাড়া পাঞ্চেত টিভিসি জল ছাড়ছে, অন্য রাজ্যকে বাঁচিয়ে সব জল বাংলার দিকে ছেড়ে দিচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেই সঙ্গে জেলা পুলিশ প্রশাসনকে এলাকায় যাতে
Zero. Only they are they are doing. একটা ওয়ার্ডে বলতে চাই, it is atrocious, terrible to Bengal and বাঙালি যারা বলে, বাংলা ভাষা যারা বলে, অন্য ভাষাকে আমি সম্মান করি, আমি কোনো ভাষাকে অসম্মান করি না। সব ধর্মের লোক, সব বর্ণের লোক, সব জাতির লোক, সব জনজাতির লোককে আমি সম্মান করি, কিন্তু আমার মাতৃভাষাকে যেন কেউ অসম্মান করার চেষ্টা করতে না পারে, তাহলে কিন্তু আমাদের থেকে কি বলবো, মাবই মাবই বলে এগিয়ে চলার শক্তি আমরা আমাদের মনীষীদের কাছ থেকে যেটা পেয়েছি, এটা নিয়ে আমরা চলবো। আর বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, অত্যাচারের বাঁধ ভেঙে দাও, আমরা ভাঙবো না।
দিদি দিদি।